এদিকে 30 কার্য দিবসের মধ্যে হাদি হত্যার খুনি ফয়সাল করিম মাসুদকে গ্রেপ্তার না করতে পারলে এক দফার ঘোষণা দিবে ইনকিলাব মঞ্চ। রীতিমতো রণক্ষেত্রে উত্তর ডক্টর ইউনূসের কপাল পুড়তে আর বাকি নেই।
আগামী 30 কার্যদিবসের মধ্যে যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা 30 কার্যদিবসের পরে সরকার পতনের আন্দোলন শুরু করব।
30 কার্যদিবসের মধ্যে যদি শরীফ উসমান হাদি হত্যার বিচার না হয় তাহলে সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, শিরোনাম দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কতটা গোলমেলে অবস্থা বাংলাদেশের। রীতিমতো শেখ হাসিনা যেন এই সুযোগটার অপেক্ষায় ছিল যে হাদিকে হত্যা করে যখন হত্যাকারীকে গোপন করে ফেলবো আমরা, তখন এই ইনকিলাব মঞ্চ ডক্টর ইউনূসের পতনের জন্য মাঠে নামবে। হ্যাঁ, ঠিক তাই ঘটতে চলেছে। শেখ হাসিনা সেই প্ল্যান বা সেই চক্রান্ত এবার কাজে লেগে গেছে। দর্শক, এবার 30 কার্য দিবসের মধ্যে হাদির খুনিকে যদি গ্রেপ্তার না করতে পারে বা হাদির বিচার না করতে পারে, তাহলে সরকার পতনের হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চ। দর্শক, হাসিনার মাথায় যে এত বড় ব্রেন বা এত বড় ব্রিলিয়ান্ট মহিলা, সেটা কিন্তু তার এই চক্রান্ত দেখলে বোঝা যায় কেমনে 15টা বছর একের পর এক ক্ষমতায় থেকে আসছিল। তবে ক্ষমতায় না থেকেও যে কিভাবে চাল দেওয়া যায় সেটা শেখ হাসিনা হাড়ে হাড়ে বুঝিয়ে দিচ্ছে। দর্শক, ডক্টর ইউনূসকে তিনি কোনোভাবে ছাড়বে না, পদত্যাগ করাবেই। হাদির খুনি তো আর বেঁচে নেই, যেটা মনে হচ্ছে। যেগুলো ভিডিও আসতেছে সেগুলো আপনারা ভিডিও দেখে অনেক তফাৎ বুঝতে পারতেছেন যে একদিনের মধ্যে দাড়ি বা মোচ 1 ইঞ্চি লম্বা হয় কিভাবে। দর্শক, কথা বাড়াচ্ছি না। হাদির খুনি প্রথম যে ভিডিওটা দেই সেই ভিডিওতে তাকে একেবারে ক্লিন শেপ দেখা যায়, বলতে পারেন ফিল্টার, তবে ফিল্টার না। পরদিন সন্ধ্যায় আর একটা ভিডিও দেয়, সেখানে দেখা যায় 1 ইঞ্চির মতো একটা দাড়ি মোচ। তাহলে একদিনের ভিতরে কতটাই। তবে এটা ধারণা করা হচ্ছে যে এই ভিডিওগুলো আগে শ্যুট করা হয়েছে, সেগুলো এখন পাবলিক দেওয়া হচ্ছে মানুষের কাছে এবং হাদির খুনিকে শেষ করে দিয়েছে ভারত। দর্শক, ডক্টর ইউনূস ফেসে গিয়েছে। ইনকিলাব মঞ্চ কর্মসূচি দিয়ে ডক্টর ইউনূসের পতনের ডাক দিয়ে কি করতে চলেছে চলুন দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
আগামী 30 কার্যদিবসের মধ্যে যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা 30 কার্যদিবসের পরে সরকার পতনের আন্দোলন শুরু করব। যেই সরকার কিন্তু এইখানে যে জনগণ এইখানে বৈশা রয়েছে জুমার নামাজ পড়া না খাইয়া, এই জনগণকে আপনি বিভ্রান্ত করে ফেলবেন। এই জনগণকে বিভ্রান্ত হওয়ার জন্য এখানে বসে আছে। ভাইয়ের, আমাদের কথা খুব পরিষ্কার, আমাদের কোনো লুকোচুরি নাই। যেমন আজকে এখানে বসবো, আপনাদের কাউরে বলছি? কাউরে তো বলি নাই, শুধুমাত্র সকালবেলা বলছি এটা বিক্ষোভ মিছিল হইবে, এর বাইরে তো কিছু বলি নাই। তার মানে এইটা যে বাংলাদেশে আমরা ওসমান হাদির খুনের বিচারের জন্য আমরা যে আন্দোলন করব, এই আন্দোলনের জন্য আমরা কারো প্রস্তুতি হওয়ার জন্য আমরা কারো বলতেছি না। মানে এই আন্দোলনের জন্য যে জনগণ যে সবসময় প্রস্তুত, এইটা আপনাদের এইখানে এসে দেখে যাইতে হবে। একটা কথা খুব সুস্পষ্ট ভাই, আমাদের কাছ থেকে সরকার কতদিন পর্যন্ত সময় চাইছে? 7 তারিখ পর্যন্ত সময় চাইছে না?
তো আমরা তাদেরকে সময় দিছিলাম কতদিন? 30 কার্য দিবস বাইধা দিছিলাম না? আজকে সেই 30 কার্য দিবসে আমাদের আর বাকি আছে 22 দিন। আমরা ওই কার্য দিবস ধরেই আগাইতেছি। সরকার কি বাইধা দিল, সরকার কি বাইধা দিল না, এই দিকে আমাদের আর ভ্রুক্ষেপ করা চলবে না। আপনাদেরকে একদম স্পষ্ট করে বলি, যদি সরকার এই খুনের বিচার কার্য সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা 30 কার্য দিবসের পরে সরকার পতনের আন্দোলন শুরু করব। যেই সরকার ওসমান হাদির খুনির, এই খুনের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে গ্রেফতার আদৌ কোনো সন্ধান পর্যন্ত দিতে ব্যর্থ হইতেছে, সেই সরকারের তো ক্ষমতায় থাকবার কোনো প্রয়োজন নাই। যেই সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে ব্যর্থ হইতেছে, গোয়েন্দা সংস্থা কোন রকম যেই সরকারকে সাহায্য করতেছে না, আপনি কোনোভাবেই কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারতেছেন না, আপনি কিছু পারতেছেন না, আপনি অসহায়। অসহায় মানুষদেরকে তো আমরা রাষ্ট্র ক্ষমতায় বসায় রাখতে চাই না। অসহায় মানুষ রাস্তায় এসে ভিক্ষা করবে, আমরা তাদেরকে ভিক্ষা দেবো, কিন্তু রাষ্ট্র চালাইবে হচ্ছে যারা রাষ্ট্র চালানোর যোগ্য তারা। কোনো অসহায় মানুষকে আমরা রাষ্ট্রের ক্ষমতায় দেখতে চাই না। যারা ওসমান হাদির খুনিদের এখন পর্যন্ত গ্রেফতার করতে সক্ষম হয় নাই, এখন পর্যন্ত তারা চার্জশিটটা দাখিল করতে পারে নাই, এখন পর্যন্ত তারা এর বিচার প্রক্রিয়া সম্পর্কে কতদূর আগাইছে সেইটা সম্পর্কে তারা জনগণকে এখন পর্যন্ত বার্তা দিতে পারতেছে না, তাহলে এই সরকার দিয়ে আমরা কি করব? এই সরকার তো বন জঙ্গলে গিয়ে ঘাস কাটবে, এর বাইরে তো এই সরকারে আর কিছু করবার নাই। তো আমরা যেটা বলি সেটা হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করা হয় যে এই সরকার তো আপনাদের সরকার, এই সরকারের থেকে রাখার দায়িত্ব আমাদের, অনেক হ্যান ত্যান অনেক আলাপ। তো ভাইয়েরা, ওসমান হাদি তার জীবদ্দশায় কোনোদিন কি সচিবালয়ে গেছে? কোনোদিন কোন উপদেষ্টার কাছে ধর্ণা দিছে? তাইলে এই সরকার যদি আমাদেরই হয়, এই তার একজন বড় স্টেক হোল্ডার তো ওসমান হাদি, যে এই সরকারকে ক্ষমতায় বসাইছে, তাই না? তাইলে ওসমান হাদির মতো একজন মানুষ যিনি পুরো বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠছেন, যিনি জুলাই জজবার প্রাণ, বা জুলাই পরবর্তী সময়ে জনগণ শুধুমাত্র একজনকে বিশ্বাস করতে চোখ বন্ধ করে, সেইটা হচ্ছে ওসমান হাদি। সেই ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা এসে, বিভিন্ন ধরনের উপদেষ্টারা এসে তারা হচ্ছে হাসি তামাশা করতেছে এই ঘটনাটা নিয়ে।
30 কার্য দিবসের মধ্যে যদি শরীফ উসমান হাদি হত্যার বিচার না হয়, তাহলে সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চ। দর্শক, আজকে বাংলাদেশের রাজধানী ঢাকার শাহবাগে ইনকিলাব মঞ্চের প্রতিবাদ কর্মসূচিতে এই হুঁশিয়ারি দেওয়া হয় এবং তারা বলেছেন যে 7 জানুয়ারির মধ্যে যদি এই শরীফ উসমান হাদি হত্যার সাথে জড়িত, সরাসরি জড়িত যারা খুন করেছে এবং যারা এই খুনের পিছনে জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করে অভিযোগপত্র জমা দিতে হবে এবং আর 30 কার্য দিবসের মধ্যে তাদের বিচার সম্পন্ন করতে হবে এবং তারা বলেছেন যে আর মাত্র 22 কার্য দিবস বাকি আছে, এর মধ্যেই এই বিচার প্রক্রিয়া সম্পন্ন করে দোষীদেরকে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর তা না হলে তারা সরকার পতনের আন্দোলন শুরু করবেন। এবং আজকে এই শাহবাগে এই ঘোষণা দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। শরীফ উসমান হাদি হত্যা একটি নৃশংসতম হত্যাকাণ্ড এবং সাম্প্রতিক সময়ে এই বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে শরীফ উসমান হাদি যেভাবে নিজেকে তুলে ধরেছিলেন এবং তার মৃত্যুতে গোটা জাতি স্তব্ধ হয়েছে, শোকাহত হয়েছে নিঃসন্দেহে। গত 12 ডিসেম্বর 2025 সালের 12 ডিসেম্বর তিনি রাজধানীর পুরানা পল্টন এলাকায় গুলিবিদ্ধ হন এবং সেখানে তারপর ঢাকা মেডিকেল, এভারকেয়ার হাসপাতাল হয়ে সিঙ্গাপুর পর্যন্ত তাকে নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তিনি মৃত্যুর কাছে হার মানেন এবং 18 ডিসেম্বর তিনি মারা যান। তার জানাজায় ঢাকায় লাখো লাখো মানুষের সমাগম হয়েছিল এবং সবাই কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার চান এবং বিচার দাবি করেছেন। কিন্তু এই ইনকিলাব মঞ্চের যারা প্রতিবাদ সভা করেছেন, আন্দোলন করছেন গত 26 ডিসেম্বর থেকে, তারা স্পষ্টভাবে বলছেন যে সরকার এখন পর্যন্ত প্রকৃত খুনিদের ধরতে চেষ্টা করছে না, গড়িমসি করছে ইত্যাদি অভিযোগ আনা হয়েছে। এবং এর মধ্যেই যারা অভিযুক্ত দুইজন সন্দেহভাজন, যাদেরকে বলা হচ্ছে তারা খুন করেছেন, তাদের ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ হত্যাকাণ্ডের 21 দিন পার হওয়ার পরে 11 জনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু প্রকৃত খুনিদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। কাজেই তাদেরকে গ্রেফতার করতে হবে। সরকার কোনো ধরনের গড়িমসি যদি করে তাহলে তারা এই 22 কার্য দিবস অপেক্ষার পরে সরকার পতনের আন্দোলনের দিকে যাবেন। এই অন্তর্বর্তী সরকার এখন আসলে তারা শরীফ উসমান হাদি হত্যাকাণ্ড নিঃসন্দেহে একটি সরকারের অগ্রাধিকার তালিকায় থাকার কথা এবং আইন উপদেষ্টা বলেছেন যে তারা দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচার করবেন, এই হত্যাকাণ্ডের বিচার করবেন। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই সময়ের মধ্যে তারা পারবেন কিনা সেটি হচ্ছে একটি বড় বিষয় এবং এই আন্দোলনের যে দাবি দেওয়া আছে সেগুলো তারা পূরণ করতে পারবেন কিনা। আর যদি পূরণ না হয়, যদি সরকার পতনের আন্দোলন হয়, এখন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে জুলাই সংস্কারের বিষয়ে। তো এখন এই যে একদিকে নির্বাচনের ঢামাডোল বাজছে, এই নির্বাচনের ঢামাডোলের মধ্যে যে ইনকিলাব মঞ্চের এই হুঁশিয়ারি এবং সেটি এই আন্দোলনকে কোন দিকে নিয়ে যায় সেটি আসলে বলার এখনই উপযুক্ত সময় নয়। নিঃসন্দেহে আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা আশা করি ইনকিলাব মঞ্চের যেসব দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়াগুলো হয়তো <clears throat> সরকার পূরণ করতে সক্ষম হবেন। অন্যথায় যদি রাজনীতির এই ঢামাডোলের মধ্যে এই প্রেক্ষাপট যদি ভিন্ন খাতে চলে যায়, নিঃসন্দেহে এটি কারোর জন্যই সুখকর হবে না। তবে এই মুহূর্তে আসলে কোনো মন্তব্য করার সময় আসেনি। নিশ্চয়ই দেশের জনগণ এবং
এতক্ষণ দেখলাম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি একটু কমেন্টের মাধ্যমে জানান। দর্শক, বাংলাদেশের যে অবস্থা সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন, আর নিয়ন্ত্রণের মধ্যে নেই। দর্শক, কথা পরবর্তীতে এর থেকে গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, তো সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।